নানা ধরনের ঘটনা ঘটছে। এই ঘটনাগুলোর পেছনে নিশ্চিতভাবেই একটা ফ্যাসিবাদী বিভক্তি এখানে তৈরি করা হয়েছে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে। নানাভাবেই সমাজকে তারা বিভক্ত করেছেন, সমাজের মধ্যে ঘৃণার একটা পরিবেশ সৃষ্টি করেছে, যার একটা নানা প্রকাশ আমরা এখন দেখতে পাচ্ছি। এইটা মানুষকে পিটিয়ে মারার মতো একটা ভয়ঙ্কর ঘটনা। হিন্দু সম্প্রদায়ের মন্দিরে হামলা হচ্ছে, তাদের বাড়ি ঘরে হামলা হচ্ছে, আমরা এমনকি দেখতে পাচ্ছি মাজারে হামলা হচ্ছে। আমরা বেশ কয়েকজন নারীকে নানা দিক থেকে নিগৃহীত হতে দেখেছি। এই সব ঘটনাগুলো হচ্ছে। এবং সর্বশেষ আমরা দেখলাম যে খাগড়াছড়ি দীঘিনালায় কিভাবে একটা আক্রমণ চলছে এবং সেইখানে পাহাড়ি জাতিসমূহের উপরে একটা তারা নিপীড়নের শিকার হচ্ছে। তো সেইখানে আমরা মনে করি যে একটা আলাপ আলোচনার জায়গাটা খুব জরুরি দরকার। দুটো পথ আছে। একটা হচ্ছে যে আমাদের জানমালের নিরাপত্তা নিশ্চয়তা করা, যেটা রাষ্ট্রের কর্তব্য। দুই হচ্ছে বিশেষভাবে পার্বত্য চট্টগ্রামে আমরা দেখতে পাচ্ছি যে ওখানে একটা ডায়ালগ, একটা আলোচনার সূত্রপাত করা দরকার, যে আলোচনার মধ্য দিয়ে পাহাড়ি এবং ওখানে বাঙালি যারা গিয়েছেন তাদের মধ্যে আলাপ আলোচনার একটা জায়গা হবে, কিভাবে সম্প্রীতির জায়গাটা রক্ষা করা যায় এবং ওখানকার সমস্যাগুলো কি সেটা চিহ্নিত করা, এবং যারা বঞ্চিত বোধ করছেন বিশেষত পাহাড়ি জনগোষ্ঠী থেকে, তাদের যাদের নিরাপত্তাহীনতা কাজ করছে, যাদের উপরে আক্রমণ হচ্ছে, তাদের কথা শোনা স্পষ্টভাবে, তাদের দাবিগুলোকে স্পষ্টভাবে আমলে নেওয়া এবং সেইখানে আমাদের রাষ্ট্র, সরকার এবং ওখানকার জনগোষ্ঠীর মধ্যে একটা আলাপ আলোচনার জায়গা তৈরি করা এবং তদনুযায়ী পদক্ষেপগুলো নেওয়া, যাতে করে আমরা এই সমস্যার সমাধান করতে পারি। অবশ্যই আমরা মনে করি এই যে বাংলাদেশে পরিচয় ভিত্তিক কিংবা সাধারণভাবে এই যে সহিংসতার ঘটনাগুলো ঘটছে, ব্যক্তির উপরে পিটিয়ে মারা হচ্ছে, এগুলোর কিন্তু একটা সামাজিক যে ফ্যাসিবাদের জায়গা তৈরি হয়েছে, সেইখানে এর নানান বীজ নিহিত আছে, যেখান থেকে আসলে নানাভাবেই আমাদের বিভিন্ন পরিচয়ে যারা সংখ্যায় কম কিংবা অধস্তন অবস্থার মধ্যে তাদেরকে ঠেলে দেওয়া হয়েছে। ফলে এই জায়গাগুলোতে আমাদের সমস্যার সমাধান করতে হবে। বাইরে থেকে বিশেষত পরাজিত ফ্যাসিস্ট শক্তির দোসররা, সেটা দেশের ভেতরে এমনকি দেশের বাইরেও তাদের সমর্থকরা আছে এবং তারা নানাভাবে এগুলোকে উস্কানি দিচ্ছেন বলে নানা অভিযোগ উঠছে এবং সেটা বাস্তব অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে যে এইরকম উস্কানি ভেতর থেকে এবং বাইরে থেকে হচ্ছে, যাতে করে এখানে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়। ফলে আমাদেরকে পরিষ্কারভাবে এই তিনটি জায়গায় কাজ করতে হবে যে রাষ্ট্রকে জানমালের নিরাপত্তার দায়িত্ব গ্রহণ করতে হবে, সেটা যে পক্ষই করুক, উস্কানি দিচ্ছে, ষড়যন্ত্র করছে, সেটাকে চিহ্নিত করতে হবে, তাদেরকে সেই প্রতিরোধ করতে হবে। কিন্তু কেবল উস্কানি দিচ্ছে আর ষড়যন্ত্র করছে বলে যারা আসলে আক্রমণের শিকার হচ্ছেন তারা আক্রান্তই হতে থাকবে, এটা অবস্থা কিন্তু মানুষ মেনে নেবে না।